ধর্ম কিন্তু, ইসলাম কিন্তু আপনাদের বাপদাদার সম্পত্তি না যে আপনার মতন একজন হাফেজ, ওনার মতন একজন মাওলানা দুনিয়া থেকে চলে গেলেন।
নয়, তিনি আমার বাবাও না, তিনি আমার মাও না, তিনি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ না, রক্তের কেউ না।
আপনারা উভয় উভয়ের ভুল বুঝতে পারছেন নাকি?
শিপন যে ভিডিওটার কথা বলেছিল যে ব্ল্যাকমেল করছে, ইভেন উনি বলছে যে সেই ভিডিওটার কথা ভুলে গেছে। আসলে কোন ভিডিওটা শিপন কি?
শিপন কার কথা মতো একজন মাওলানাকে টিকটকের পথ দেখিয়েছিলেন, আজ হাতে নাতে ধরা পড়ল সাংবাদিকদের সামনে। সমস্ত ঘটনা খুলে বলল শিপন। কেনই বা মাওলানা ওমর ফারুককে টিকটকের পথ দেখিয়েছিলেন, কেনই বা চুল কালার করার জন্য সাহায্য করেছিলেন, আজ সাংবাদিকদের সামনে সমস্ত গোপন ফাঁস করলো শিপন। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ভিডিওটি দেখলে রীতিমতো চমকিয়ে যাবেন। কেনই বা শিপন কার কথা মতো এই কাজটি করলো, কেনই বা একজন মাওলানাকে টিকটকের পথ দেখিয়েছিলেন, সমস্ত তথ্য আছে আজকের এই ভিডিওতে।
যে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে যিনি রিসেন্টলি আলেম হয়ে জালেমের মতো কাজ করছে, তার কাছে যাব।
আমি লাইট চালা
আসলে তিনি এই বিষয়টা, জি
আমি আমি একটু কথা বলি, হ্যাঁ, আমি হচ্ছে সবার সামনে বলতেছি তিনার কাছে, হ্যাঁ, যে তিনি যেন ওই ভিডিওটা পাবলিশ না করে।
আচ্ছা,
মানে তিনি, আমি সবার কাছে বলি,
না, আমরা তার কাছেও যাব যে ভিডিওটা আসলে কিসের, আপনার থেকে আপনি ক্লিয়ার
না না আপনার আপনার কথা,
আমি আমি বলি তো, আমি তো বলেছি,
করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন সে স্বীকার করবে কিনা আমি তো জানি না, আমি তো বলেছি।
তো প্রিয় দর্শক, আচ্ছা
ওকে ওকে, ওটা আপনার প্রশ্ন করবো আমরা।
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই যে ওনার কাছ থেকে যেটা শুনলাম এই বিষয়ে আমরা ওনার কাছ থেকেও একটু জানবো। তো দর্শক চলুন আমরা ওনার কাছে একটু যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনি তো একজন আলেম নাকি?
শিবন ভাই একটু ক্লোজ হন।
হ্যাঁ আলেম, আপনি কি কোরআন তেলাওয়াত করতে পারেন?
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে।
জি, কোরআন তো বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার পাও শেষ।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বাহ আলহামদুলিল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
তো ভাই এই সূরাটা তো মহান সৃষ্টিকর্তা তার প্রিয় বন্ধুর পরিচয় দেওয়ার জন্য এই সূরাটা নাজিল হয়েছে, শানে এই সূরাটা নাজিল হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাজিল হয়েছে। জি ভাই,
তো আপনি আপনার বন্ধুর প্রলোভনে পড়ে, আপনার বন্ধুর প্রলোভনে পড়ে আপনি যে চুল যে কালার করলেন, টিকটকার হলেন, মানে এর পিছনের কারণটা কি?
আসলে দেখুন, দুনিয়াতে নফস, আত্মা, খাহেশাত এটা ভাই প্রত্যেকটা ব্যক্তিরই আছে ভাই। সেম তদ্রূপ আপনাদের সাধারণ মানুষের মতো আমারও ছিল।
হলুদ হয়ে যায়। লাইটটা জ্বালান। জ্বালাইছি।
নফসের ধোকায় পড়ে ভাই, শয়তানের তাড়নায় পড়ে ভাই, আসলে শিবনের কাছ থেকে আমি নিজে হেল্প চাইছিলাম, কিন্তু আসলে বিষয়টা যে এত নেগেটিভ, পায়খানার চাইতে এত নিকৃষ্ট হয়ে যাবে বিষয়টা ভাবতে পারি না।
নষ্ট হয়ে যায়।
সবচেয়ে বড় কথা ভাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে এক একটা স্থান আছে ভাই। এক একজন এক এক কাজ করতেই পারে, কিন্তু সব মানুষ সব কাজ করলে ভাই মানানসই হবে না ভাই। এটা আমি এখন বুঝতে পারি। কারণ শিপন ও বাচ্চা মানুষ, ছোট মানুষ, এটা সে তখন করছে, বিষয়টা আসলে এত গোলাটে হয়নি। তো আমার মতো একজন বুঝমান মানুষ এবং জ্ঞানী মানুষ যখন কিনা আমি এই সমস্ত কাজ করছি ভাই, তখন যখন মানুষ আমাকে বুঝাইলো ভাই, আমার কলজাটা ফাইটটা গেছে ভাই, যে আসলে আমি করলামটা কি ভাই। কারণ ভাই যেই লোক মানুষের সামনে ইমামতি, খেতাবত এবং দাঈ ইলাল্লাহর ভূমিকা পালন করছে, সেই লোক এত জঘন্যতম কাজে ভাই আসতে পারে না ভাই।
একাদা একটু ধরতে পারবি? হাত পা ব্যথা গেছে।
ভাইরাল এবং ভাইরালের অপর নাম ভাই ভাইরাস।
ধরে ধরিস,
আর ভাইরাস এটা সাধারণ মানুষের জন্য ভাইরাস, কিন্তু আমার জন্য, আমার জন্য আমি মনে করি ভাই আমি ভাইরাল আর ভাইরাস না, আমি ডাইরেক্ট কথা আপনার বেইমান হয়ে গেছিলাম ভাই।
মাঝখানে রাইস। একটু ক্যামেরা তাকায়। পারবি পারবি? আমি একটু উঠি তারপর দিস. এই সাইডে যা।
কারণ আমার নামাজ, রোজা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল সব ভাই দূরে সরে গেছে ভাই।
বেটা ঢুকাইস
আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকে আমি ছিলাম না ভাই। যেটা মনে করেন আমাদের দেশের সাধারণ মানুষ, তারা যদি আসলে নামাজ, রোজা এবং ইবাদত বন্দেগী একটু কম করতে পারে ভাই, কিন্তু তাদের দিলের ভিতরে আল্লাহর ভাই অনেক ভয় আছে ভাই,
এটা আপনি ভাইরাল হওয়ার পরে বুঝতে পারছেন।
অনেক ভাই বুঝতে পারছি তো বা
তো আপনি আপনার এই যে পাশে যে শিপন আছে, তার একটা গুরুত্বপূর্ণ, তার একটা, সে যখন শয়তানের বন্ধু ছিল, ইবলিসের কাছাকাছির লোক ছিল, তখন সে যে অশ্লীল বেহায়াপনাটা করেছে তার একটা এক্সক্লুসিভ ফুটেজ আপনার কাছে আছে।
হুম
আপনি নাকি তাকে সেটা দেখিয়ে তাকে রীতিমতো ব্ল্যাকমেলিং করতেছেন, এটা কি আপনি ঠিক করছেন?
আসলে দেখেন ব্ল্যাকমেলের যে বিষয়টা, শিপনের যেহেতু শিপন আগে একটা এই জগতে ছিল, যদিও সে আবার পরবর্তীতে ফিরে আসছে, টুপি পাঞ্জাবি পরছে, এক এক আলেম, তার সাথে আমার সাথে দেখা হয়েছে আজকে।
হুম
হুজুর আসলে অনেক নরম হৃদয়ের মানুষ, এত বড় আল্লাহওয়ালা মানুষ আসলে আমি খুব কম দেখছি। হুজুর শিপনরা আসলে বুঝায় এই পথে নিয়ে আসছে। শিপনের সাথে আমার কয়েকদিন চলাফেরা হয়। আসলে ভাই আগে মানুষকে বুঝাইতাম এবং ওলামায়ে কেরাম বলতো, এটার বাংলার যেই শব্দটা এটাই আপনাদেরকে বলি, আরবি বলে লাভ নাই। বাংলাদেশ শব্দটা যে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আসলে শিপনের সাথে চলার কারণে এত একটু রিলেটিভ সম্পর্ক একটু বেশি ছিল, যে যেই কারণে কোন ভিডিও আমার কাছে ছিল এখন আমার মাথায় ভাই আসতেছে না। তো শিপন আসলে আমি মনে করি তার সাথে আমার সাথে এখন আর কোনো সম্পর্ক থাকলেও এটা ইমানি সম্পর্ক থাকে, কারণ আমি ভাই বুঝতে পারছি আমার ভুলটা ভাই।
ধরেন শিপন একজন হাফেজ, একটা ছোট মানুষ, তার জ্ঞানের পরিধিও ছোট। আপনি তো একজন আলেম মানুষ, আপনার যে এলেম আছে, আপনি আপনার এলেম, সে যখন আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে তখন আপনার এলেমটা আপনি কোথায় রাখছেন?
আসলে কথা কি ভাই, আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে মানসিকভাবে নাকি ব্যক্তিগতভাবে আমি প্রায় বছরখানেক যাবত একটু আর কি ইতে ছিলাম, পেরেশানিতে ছিলাম, এটা আমার ব্যক্তিগত কিছু কারণে, যে কারণে আমার আসলে কমন সেন্স অনেকটা হারায় গেছিল ভাই, যে কারণে আসলে আমি বুঝতে পারি নাই ভাই।
শিপন, ওই মাইক্রোফোনটা ধরো, ওই যে ওই যে তোমার তোমার ইতে লাগাই না আছে, ধরেন তো এটা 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 না, এটা উপরে, এটা উপরে, এটা উপরে, এটা নিচের এটা হয়।
কারণ যদি স্বাভাবিক জ্ঞান এবং স্বাভাবিক যদি মনে করেন আপনার যে অবস্থানটা মস্তিষ্ক, ওইটা যদি আসলে থাকতো ভাই, তাহলে আমি ভাই এই পথে ভাই পাড়া দিতাম না ভাই। কারণ আমি মনে করি ভাই আমার আগের জীবন ভাই অনেক ভালো ছিল ভাই।
আমার আগের জীবন অনেক ভালো ছিল ভাই, মানুষ অনেক সম্মান করতো, দেখলে সালাম দিত। এখন ভাই আমার
তো এখন কি এখন কি এই যে হাজার হাজার মিডিয়া, আপনি যখন উদ্বাস্তু সাজলেন তখন হাজার হাজার মিডিয়া দেখলেন, এখন আবার ভালো হচ্ছেন, হাজার হাজার মিডিয়া আপনার, হাজার হাজার ভিডিও আপনার পোস্ট হচ্ছে। তো এই ভিডিওটা কি আপনার সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামির শেষ ভিডিও, নাকি আমরা আপনাদের আরো অনেক ভিডিও সামনে দেখতে পাবো?
ভাই আশা করি আজকেই শেষ। আমি আর কোনোদিন মিডিয়ার ক্যামেরার সামনে কখনো আসবো না ভাই, কারণ আমার মাধ্যমে এদেশে ইসলামের অনেক ক্ষুণ্ণ হয়েছে ভাই, আমার ব্যক্তিগত কারণে ভাই, আমার ব্যক্তিগত কারণে। কারণ মানুষ অনেকে অনেক মন্তব্য করছে ভাই, তা আসলে মনে সবাই এরকম ভাই, সবাই এরকম না ভাই।
তো
আচ্ছা, এখানে এখানে একটা বিষয় হচ্ছে ক্লিয়ার করতে হবে। বিষয়টা হচ্ছে শিপন যে ভিডিওটার কথা বলেছিল যে ব্ল্যাকমেল করছে, ইভেন উনি বলছে যে সেই ভিডিওটার কথা ভুলে গেছে। আসলে কোন ভিডিওটা শিপন কি ধর?
আচ্ছা, তো ধরেন আপনারা উভয়, শিপন ভাই তুমি একটু এদিকে আসো। তো এখন তো আপনারা উভয় উভয়ের ভুল বুঝতে পারছেন নাকি?
ভাই আমি আমার ভুলটা আরো কয়েকদিন আগে থেকে বুঝতে পারছি ভাই। আসলে শিপনের সাথে আমার যে কথা, হ্যাঁ হ্যাঁ আমি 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 বলতেছি ভাই, শিপনের সাথে আমার যে কথাবার্তা হয়েছে, মাস্টার প্ল্যানিং, এগুলো বাস্তবই ছিল ভাই।
মানে আপনি আপনার ভুল বুঝতে পারছেন কিনা সেটা ক্লিয়ার করেন।
কিন্তু যখন কিনা আমি আসলে বিপথে চলে গেলাম ভাই, বেঈমান হয়ে গেলাম, কারণ আমার নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল সব যখন ভাই সরে গেল ভাই, মানুষ যখন গুনাহ করে তার ইমান তার সাথে থাকে না ভাই। তখন আপনাদের মতো আরো দশজন এবং ওলামায়ে কেরাম যারা আমার রিলেটিভ, তারা বোঝানোর পরে ভাই বিশ্বাস করেন আমি ভাই আমার ভুল বুঝতে পারছি। পরে আপনাদের সামনে আমি হাউমাউ করে ভাই কাঁদছি ভাই, আসলে আমি কি করলাম।
আচ্ছা, তো শিপন ভাই, আপনি কি আপনার এই যে আপনি ধরেন শুধরানোর পরে পুনরায় যে শয়তানের অসওয়াসা পড়ে বা ওই নাস্তিকদের বা যেভাবে হোক যেই সিস্টেমে পড়ে আপনি ওনাকে উৎসাহিত করছেন, এই কাজগুলোকে আর আর কখনো আপনি করবেন?
এক নম্বর হচ্ছে যে আপনাদের প্রশ্নটা ঠিক করে করবেন। দুই নম্বর হচ্ছে যে আমি বলি যে তিনি আমাকে ওই ভিডিওটার ভয় দেখাইছিলেন বলে হচ্ছে আমি তাকে ভাইরাল করেছিলাম, নয় তিনি আমার বাবাও না, তিনি আমার মাও না, তিনি আমার চোদ্দ গোষ্ঠীর কেউ না, রক্তের কেউ না, তিনার সাথে আমার দূর সম্পর্ক আত্মীয় হয়ে।
মানে আপনি কি ভালো হবেন কিনা আপনাকে সেটা বলছি। আপনি যে এখন যেটা করছেন, আপনি এটা খারাপ কাজ করছেন, এটা জঘন্যতম কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি উনি উনি আপনারা যে কাজটা করছেন, ইসলাম ধর্ম কিন্তু ইসলাম কিন্তু আপনাদের বাপদাদার সম্পত্তি না যে আপনার মতন একজন হাফেজ, ওনার মতন একজন মাওলানা দুনিয়া থেকে চলে গেলে, নষ্ট হয়ে গেলে ইসলামের পূর্ণ মানে মানে নিম্নতম মানে এক ফোঁটা পানির চেয়ে তো জঘন্য মানে কম, এর চেয়ে তো কম ক্ষতি হবে না।
তিল পরিমাণ বালিকণা।
আপনি কি এটা জানেন?
হ্যাঁ, এটা আমি জানি, কারণ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি স্বীকার করেন যে আপনার ভুল হয়েছে, আপনি ওনাকে যেভাবে হোক ওনাকে উদ্বুদ্ধ করেছেন, পথ দেখাইছেন, এই কাজগুলোকে আর করবেন কিনা সেটা বলেন।
হুম আচ্ছা, আমি যেটা বলতেছিলাম ওটা শেষ করি একটু।
হুম, না, আপনি শুধু স্বীকার করেন যে করবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 তো এর আগেও স্বীকার করেছি, এখনও স্বীকার করতেছি, ওটা আমার ভুল ছিল।
আগে স্বীকার করে লন।
তিনি আমাকে এ যেটা বলছেন আমি সেইভাবে তাকে কাজ করে দিয়েছি। হ্যাঁ, তার জন্য আমি সরি তো সবার কাছে বলেছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমি যেহেতু মাদ্রাসায় পড়তেছি, তার সাথেও আমার কথা হয় না, ফোন ইউজ করতে পারি না।
হুম
তো তার সাথে কথা হবে কি না জানি না, যদি কোনোদিন হয় তো হচ্ছে ইমানি, ওই যে তিনি বললেন যে ইমানি শক্তিটা এটাই হবে, তাছাড়া আমার কাছের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে ওনার কথাও শুনলেন, উভয়ের পক্ষের কথা শুনলেন। আসলে ওনাদের মতন দুই চারশো আলেম বা দুই চারশো হাফেজ চলে গেলে ইসলামের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। দিন শেষে ওনারা যেটা করছে সেটা নিয়ে হয়তো ক্ষণিক নাস্তিকরা বা যাদের উৎসাহিত করছে বা যাদেরকে খুশি করার জন্য করছে তারা হয়তো কিছুটা মুচকি হেসেছেন, এই ছাড়া ওনাদের আর কোনো রকম ফায়দা হয় নাই।